লালমনিরহাট সদর উপজেলার গোশালা বাজারে দীর্ঘদিন ধরে নরসুন্দরের কাজ করে আসছেন পরেশচন্দ্রশীল ও তার ছেলে বিষ্ণুচন্দ্রশীল স্থানীয়দের অভিযোগ তাদের দোকানে মুসলমান গ্রাহকেরা চুল কাটার সময় বারবার ইসলাম ধর্ম ও মহানবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহু সাল্লামকে নিয়ে কটূক্তি ও কুরুচিপূর্ণ মন্তব্য করতেন খোঁজ নিয়ে জানা গেছে দু সাল থেকে দু সাল পর্যন্ত এই বাবা ছেলে মুসলমান সমাজের বিশ্বাস ও ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এমন অনেক মন্তব্য করেছেন স্থানীয়রা বহুবার এমন আচরণ থেকে বিরত থাকতে বললেও এতে গুরুত্ব দেননি তারা এই যে মানে মুসলমানদের ইয়েতে কীভাবে একটা বিভ্রান্ত সৃষ্টি করা যায় বা আমরা যাতে ওখান থেকে বিরত থাকি এই কথাগুলো তাদের প্রকাশ্য বলতে হ্যাঁ তাদেরকে সরাসরি একটা ওয়াজ হয়েছিল আমাদের এখানে হবে দেখলাম তো দাদা দুনিয়ার টাকা উঠেলে যে টাকার ধান্দা হ্যাঁ এই মুসলমানরা আর কোনো কাম নাই দুনিয়ার টাকার ধান্দা যে সাত আট বছরের এক মেয়েকে বিয়ে করছে ই করছে উনি একটা বাজে একটা লোক তারপর আট নয়টা বিয়ে করছে ঘটনা বুঝছেন কিন্তু ইয়া সামারি নেই সবশেষ 20 জুন শুক্রবার ওই দোকানে চুল কাটতে গেলে 19 বছর বয়সী নাজমুল ইসলামের সাথে আলাপকালে ইসলাম ধর্ম ও নবীকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন পরেশ পরেশচন্দ্রশীল এই সময় মহনবীর বিয়ে এবং কাবাঘর সম্পর্কেও কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর কথাও বলেন পরেশ চুল কাটার মাঝপথে উনি আমাকে জিজ্ঞাসা করলেন তোমাদের যে নবী তার নাম কি আমি বললাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তারপরে উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে তার স্ত্রী ছিলেন কটা আমি বললাম এগারোটা তা তার পরবর্তী বললেন যে সবার যে ছোট ছিল জয়না না যেন কী জানি নাম তার নাম না তার নাম হলো হজরতাইশার জল দালাহান হ্যাঁ এখন বললো আচ্ছা বলো তো যে তার যে নবীজির যে বয়স হ্যাঁ তিনি সে কীভাবে পারলো যে তার মেয়ের বয়সী একটা বাচ্চা মেয়েকে হ্যাঁ বিয়ে করে এই জন্য নির্যাতনটা কীভাবে করলো তা আমি সঙ্গে সঙ্গে আমি মাথা ঠিক রাখতে পারলাম না এখন চুলকার মধ্যবর্তী অবস্থায় আমি চুপ করে থাকলাম ওনাকে বললাম আপনি আর একটা শব্দ বলবেন না চুপ করে থাকেন এখন চুল কাটছে এখন শতানে শুধু লারে আমাকে বারবার ঘুতেইতেছে আর বলতেছে আচ্ছা বলো এই অকামটা কেমনে করলো আমাকে এভাবে বারবার বারবার আমাকে হুস্কে তুলে দিচ্ছে তো মধ্যবর্তী শেষ পর্যায়ে চুলকাটা আমি ওই অবস্থায় দাঁড়িয়ে গেলাম দাঁড়ানোর পূর্বে উনি আর একটা কথা বলছে যে তোমার দাড়ি রাখার কোনো প্রয়োজন নাই শেষ বয়সে তুমি দাঁড়িয়ে রাখবে এই যুবক বয়সে দাঁড়িয়ে রাখার প্রয়োজনটা কি এই ধরনের কথাবার্তা করে আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তারপর আমি পরবর্তী সঙ্গে সঙ্গে ওখান থেকে উঠে ওনাকে টাকাটা বুঝিয়ে দিয়ে বললাম যে আমি আপনার একটা আজকে একটা ব্যবস্থা করব আপনি আমাদের ধর্ম নিয়ে অবমাননা করেন আমাদের নবীজিকে নিয়ে গালিগালাজ করেন আমি আজকে আপনার একটা ব্যবস্থা করব এই কথা বলে আমি দোকান থেকে বেরিয়ে আসি এই ঘটনা দ্রুত বাজারে ছড়িয়ে পড়লে উত্তেজিত জনতা তার দোকানে গিয়ে ঘটনার কারণ জানতে চান তবে কোনো সন্তোষজনক উত্তর না দিয়ে ক্ষমা চাইতে থাকেন তারা পরে উপস্থিত জনতা পরেশো বিষ্ণুকে পুলিশের হাতে তুলে দেন জিজ্ঞাস করার পরে ওনারা আমতা আমতা করে বলে আমাদের এইভাবে বলেনি হ্যাঁ ঠিক আছে আমাদের ভুল হয়ে গেছে আমাদের ক্ষমা করেন আমাদের মাফ করে দেন হ্যাঁ তারপরে থানার খবর দেওয়া হচ্ছে থানার খবর দেওয়ার পরে থানা তদন্ত বিচার এসে তাদেরকে থানায় নিয়ে যায় ও নিজে শিকার ওখান দিয়েছে ওই জায়গায় ওই যখন ওরা আসছে না থাকে ও নিজে শিকার ওখতে দিচ্ছে উনি বলছে হ্যাঁ উনি বলছে উনি নিজে শিকার ওখান দিয়েছে আমি বলছিলাম বলে না এরকম রকম না করাই ভালো কি আলোচনা করো এই মনে ওনাদের ধর্মের কথা আমাদের ধর্মের কথা তোমাকে এগুলো না করে সবাই তো না এগুলো না করাই ভালো এরই মধ্যে আজিজুর রহমান নামের এক ব্যক্তি বাদী হয়ে লালমনিরহাট সদর থানায় ধর্ম অবমাননার মামলা দায়ের করেছেন তিনি বাংলাদেশনকে বলেন মামলার পর থেকে তাকে এবং সাক্ষীদের বিভিন্ন নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে ইসলামী জঙ্গি বলে হত্যার হুমকিও পেয়েছেন তারা প্রতিনিয়ত আমাদেরকে ফোন করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছে দেশীয় নাম্বার দেখতেছি না এগুলো বাহিরের নাম্বার দেখতেছি হয়তো বাহিরের থেকে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে যে আমরা কেন আমি বাদী হইলাম বা আমাদের সঙ্গে কেন এই ছাত্র এবং যে সাক্ষী আছে যাদের নাম্বার এজারের মধ্যে উল্লেখ করা হয়েছে এজার সরিয়ে পড়েছে এই নাম্বারগুলোতে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে ভিন্ন মানে বাংলাদেশি নাম্বার না এ ধরনের নাম্বার থেকে ফোন কল আসছে এবং সেগুলো রিসিভ করলে কথা বলার কোনো সুযোগ নেই প্রচণ্ড গালিগালাজ এবং হুমকি ধামকি মেরে ফেলবে একদিনের মধ্যে এই সেই আমাদের ছয়জনকে প্রত্যেককে ফোন দেন এবং বিভিন্নভাবে আমাদের নবী আমাদের ধর্ম আমাদের কোরআন এবং আমাদের আম্মাদান আশারাজি আল্লাহ তালা আনহাকে নিয়ে অনেক কটাক্ত করেন এবং আমাকে সহ আমার পরিবার সবাইকে নিয়ে খুব বাজে খারাপ মন্তব্য করেন সেই সাথে আমাকে তারা হুমকি দেন চব্বিশ ঘন্টার মধ্যে উঠাই নিয়ে যাবেন এ তার যে ইয়া ছিল হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল বা ট্রু কলারে আমরা যেটা পাইছি এই সিলের ছবি হলো এটা এই ছেলেটা আমাকে এত বেশি বাজে কথা বলছে যেটা আমার জবান দ্বারা বলা এখানে ক্যামেরার সামনে বলা সম্ভব হচ্ছে না নাম্বারটা মনে হচ্ছে এটা ভারতের পশ্চিমবঙ্গের নাম্বার মামলা নিয়ে হুমকি থেকে বাদ যাননি লালমনিরহাট সদর থানার ওসি নুরুন নবীও দেশি বিদেশি ফোন নম্বর এমনকি হোয়াটসঅ্যাপেও পেয়েছেন হুমকির বার্তা অকথ্য ভাষায় করা হচ্ছে গালাগাল ইসলামের নামে ভণ্ডাবি না করতেও দেয়া হচ্ছে সতর্কতা প্রত্যক্ষ দর্শীরা বলছেন অধিকাংশ হুমকি এসেছে ভারতীয় নম্বর থেকে স্থানীয়দের ধারণা ভারতের গোয়েন্দা সংস্থা রয় রেজেন্ট ও ইসকনের কিছু সদস্যের এসব হুমকির পেছনে হাত রয়েছে মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু সাল্লামের নামে কুরুক্তি করেছে এটা তো কোনো মুসলমান কোনো ব্যক্তি এটা সহ্য করবে না এবং যারা বলছে তারা ইস্কনের সদস্য আজকে ইস্কন আজকে এইভাবে বিস্তার লাভ করছে আমাদের লালমুনিল হাটে হ্যাঁ ঘরে ঘরে এখন ইস্কন পাওয়া যাচ্ছে হিন্দুদের ঘরে ঘরে এখন ইস্কন পাওয়া যাচ্ছে বিশ্ব এবং বিশুর বাবা ইস্কনের কাজ করে সেহেতু আমরা ধারণা এটা করতে পারি যে ইস্কনের লোকেরা এই বিষয়ে আমাদের হুমকি দিতে এসেছে তাহলে সাহস পায় কোথায় তাদের সাহস একটাই তারা রয়াল এজেন্ট তারা ইস্কনের সদস্য ইস্কনের অর্থায়নে তারা আজকে এত বড় স্পত দেখাতে এদিকে লালমনিরহাটের ওই এলাকার শিশু থেকে বৃদ্ধ পরেশের কাছ থেকে মহানবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য শোনেননি এমন লোক খুব কমই আছে বলছেন স্থানীয়রা এদেরই একজন ছয় বছরের শিশু মাঝারুল ইসলাম সাদমান বাবার দোকানের পাশে হয় সেও চুল কাটতে গিয়েছিল পরেশের দোকানে ছোট্ট শিশুটুকেও মহানবীকে নিয়ে বিতর্কিত মন্তব্য শোনাতে বাদ দেননি ওই নরসুন্দর

অনেক কথা বলে এসব কর্মকাণ্ডের সত্যতা নিশ্চিত করেছে তার পাশের দোকানদার শ্রী উকিল এমন কুরুচিপূর্ণ কথাবার্তা নিয়ে আশপাশের দোকানিরা বিভিন্ন সময় বোঝালেও সেসব কথায় গুরুত্ব দেননি পরেশ যে দেখ যে এগুলো কথা তো কওয়া ঠিক না তুমি এক ধর্ম মুসলমান এক ধর্ম এখানে এগুলো কথা বলাতে কোনদিন জানি তুমি কোন জায়গায় ফাঁকি যাও আল্লাহর কি কাম অতিরিক্ত পাপ হইলে যা হয় তা ওর কিন্তু এই রিপোর্টগুলো গুলো সচরাচার একশোটা কাস্টমারের মধ্যে নব্বইটা পাবা এই রিপোর্টটা আমাদের ওই তাপসির মাহফিল হয় এটা সাউন্ড নাকি ওর খুব প্রবলেম হয় তো এটা কথা বলতেছে বলতে বলতে আমাদের বক্তাদেরকে নিয়ে গালিগালাজ করতেছে কথাবার্তা কাটাকাটি করতেছে তা আমরা ওকে আমি আর আমার ওই একদিন নিষেধ করছি ও কথা শোনে না আমাদের দোকানে যদি আমরা চুল কাটতে যাই ওরা বলে তোমাদের এই রসুল ভালো না এই রসুল ভালো না এই মসজিদের ইমাম আপনাদের মুসলমান ত্যাগ করছে এই কথাগুলা নিয়ে অনেক নারাচনা করে আমরা একে অনেক বুঝেছি যে ভাই তোরা তোদের ধর্মে থাক আমরা আমাদের ধর্মেই থাকি কিন্তু মানে না কথাটা শোনে না এনার এটা স্বভাব চরিত্র রহিল এটা আমি দিন না করছি হ্যাঁ আমি বলছিলাম যে তুই তোর ধর্ম পালন কর আমি একদিন ওনার খাবার একটা টিফিন কাটিয়েছিল এটা লাগছে ওই জন্য উনি ভাত খাবে না ওই ছোটবেলা থেকে দেখি ও বিভিন্ন সময় আরেকজন কারো না কারোর সাথে এই টুকটাক এই কাজে লাগে কথা কাটাকিটে হয় এই বিষয় যে ইসলামের মানে ধর্মীয় বিষয় নিয়েও কথা বলবে এরপরও প্রথম আলো সহ দেশের প্রথম সারির বেশ কিছু গণমাধ্যমের খবরে বলা হয়েছে গ্রেফতারের পর পরেশ বিষ্ণুর পরিবারের উপর হামলা ও হত্যার হুমকি দেওয়া হচ্ছে তবে বাংলাদেশের কাছে এসব অভিযোগ অস্বীকার করেছেন পরেশের স্ত্রী গীতা রানী শীল কেউ কি কোনো আপনাদের ফোন করে কোনো কথা বলে মানে খারাপ আচরণ বা গালিগালাজ বা না না নাই এছাড়া একটি ভিডিও বার্তায় পরেশের পুত্রবধূ দাবি করেন দশ টাকা নিয়ে ঝগড়ার জেরেই এই নাটক সাজানো হয়েছে তবে স্থানীয়রা বলছেন ঘটনার সময় কিংবা থানায় কেউই এ ধরনের কোনো দাবি করেনি বরং জনমনে বিভ্রান্ত সৃষ্টি এবং আইনি প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতেই এমন বক্তব্য প্রচার করা হচ্ছে টাকার টাকার যে একটা ঘটনা ঘটনাটা এটা আসলে সব আমি কিছুই জানি না আর দেখেন আমি ওনার দোকানে কোনো দিন যাইও নেই মানে আজকে মানে এই গত শুক্রবারই প্রথম আমি ওনার দোকানে গেছি কারণ আগ মুহূর্তে কোন মুসলমান দোকান খোলা রাখবেন আপনি তো জানেন কিন্তু ওই সময় আমি দোকান না পেয়ে এখন চুলো কাটা খুব প্রয়োজন আমি ওই দোকানে গেছি যে আমি চিনি না জানি না এই ধরুন কথাবার্তা আমি তাকে কেন বলব স্থানীয় সচেতন নাগরিকরা বলছেন রাষ্ট্রীয় আইনে পরিষ্কারভাবে বলা আছে মহানবীয় ইসলাম ধর্ম নিয়ে অবমাননাকর মন্তব্য শাস্তিযোগ্য অপরাধ তাই যারা এই আইন লঙ্ঘন করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে এই যে বিষয়টা নবী মোহাম্মদ বা আমাদের নবীজিকে নিয়ে কোনোভাবে কোনো কুটুক্তি করা যাবে না যেটা আমাদের রাষ্ট্র নিয়ম রয়েছে আইন রয়েছে সেই আইন জানার পরেও বা আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা এই ধরনের কাজ করছেন তারা নিশ্চয়ই বাংলাদেশের একটা সদনশীল একটা মহল যে মহলটা দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার কাজ করছেন এগুলোকে আরো ভালোভাবে আইডেন্টিফাই করে এবং এদের আরো কঠোর শাস্তি দেওয়া উচিত এই পরিস্থিতিতে পরেশ তার ছেলে বিষ্ণুকে জামিন দিলে ভারতীয় র তাদেরকে হত্যা করে মুসলমানদের উপর দায় সহ ধর্মীয় দাঙ্গা লাগাতে পারে বলেও আশঙ্কা করছেন স্থানীয়রা